আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত ঝালকাঠি, এটার কিন্তু এই যে 27/11/2024 কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, যেটা আপনারা কিন্তু ডাকযোগের মাধ্যমে অ্যাপ্লাই করছিলেন। এটার পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে 17/1/2025 রোজ শুক্রবার সকাল 9 ঘটিকা থেকে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থানকাল কিন্তু আপনার ঝালকাঠির যে সরকারি উচ্চ বিদ্যালয় ঝালকাঠি, আপনার ঝালকাঠির যে আপনার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে নিজ জেলায়। কোন কোন পদের পরীক্ষা হচ্ছে এবং কিভাবে অ্যাডমিট কার্ড পাবেন, অ্যাডমিট কার্ড কিন্তু অলরেডি আপনাদের নিজস্ব ঠিকানায় ডাকযোগে কিন্তু অলরেডি পাঠিয়ে দিয়েছে। যারা এখনো পান নাই তারা কিভাবে পাবেন সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। পড়াশোনা কিভাবে করবেন, আপনাদের যাদের সাজেশন লাগবে তারা কিভাবে নিতে পারবেন সকল বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত ঝালকাঠি, এখানে ঝালকাঠির যে আপনি একটু খেয়াল করবেন 27/11/2024 কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। লিপিকার কাম কম্পিউটার অপারেটর 3টি, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 4টি, জারিকার পদ 2টি এবং অফিস সহায়ক পদ 4টি। এই সবগুলো পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে 27/1/2025 রোজ শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। অলরেডি কিন্তু আপনাদের ফোনে কিন্তু SMS already চলে গেছে আপনার। এটা তো আপনারা ডাকযোগে অ্যাপ্লাই করছেন, আপনাদের কিন্তু এবার এডমিট কার্ড সব ডাকযোগে পাঠিয়ে দিছে। এখন যারা এখনো ডাকযোগে আপনারা এডমিট কার্ড পান নাই, আপনাদের যে নিজ যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসে কিন্তু যোগাযোগ করতে পারেন। পোস্ট অফিসে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে এডমিট কার্ড আসছে কিনা আপনারা কিন্তু দেখে নিতে পারেন। অলরেডি কিন্তু সবার হাতে পৌঁছে গেছে এডমিট কার্ড। পরীক্ষা কিন্তু আপনার 17/1/2025 রোজ শুক্রবার অনুষ্ঠিত হবে। এখন এই বিভিন্ন পদের জন্য একটি সাজেশন রয়েছে, আপনাদের যদি প্রয়োজন হয় পরীক্ষা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আপনাদের যাদের সাজেশন প্রয়োজন আছে, এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারেন। এখানে কিন্তু আপনারা শুধু ঝালকাঠির যারা স্থায়ী বাসিন্দা তারাই কিন্তু আবেদন করতে পারছেন, বাইরের কারো আবেদন করা প্রয়োজন নাই বলতে আপনারা আবেদন করতে পারেন নাই। তাই যারা আবেদন করছেন তারা একটু ইতে খোঁজ খবর নেন, আপনাদের যে ডাক অফিস আছে বা পোস্ট অফিস আছে, এখানে কিন্তু অলরেডি এডমিট কার্ড চলে এসেছে। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিতে পারবেন। আর যারা এডমিট কার্ড পান নাই তারা অবশ্যই খোঁজ খবর নেন। এডমিট কার্ড অবশ্যই যাদের অ্যাপ্লাই সঠিক ছিল সকলের এডমিট কার্ডে কিন্তু চলে এসেছে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের যদি এই বিষয়ে কোনো ধরনের তথ্য জানা থাকে সেই বিষয়ে কিন্তু কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে কিন্তু আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই যাদের সাজেশন প্রয়োজন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, 24 ঘন্টায় কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা খোলা রয়েছে। আশা করি বুঝতে পারছেন। আর আপনাদের অবশ্যই বলবো, যেহেতু পরীক্ষা 9টায়, আপনারা একটু এখানে কিন্তু বলছে যে অন্তত 30 মিনিট আগে পরীক্ষার কেন্দ্রে যাওয়ার জন্য, তাই আপনারা একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করুন। পরীক্ষা শুরু হওয়ার পরবর্তীতে কিন্তু কোনো প্রার্থী কিন্তু কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।